আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনু ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমি ধন্যবাদ জানি আপনাদেরকে যে আপনারা প্রতিবাদ করেছেন আজকে যা আমরা কর্মসূচি দিয়েছিলাম লকডাউন এই কর্মসূচিতে আমাদের আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠন বাংলাদেশের কৃষক শ্রমিক দিনমজুর রিক্সওয়ালা কেটে খাওয়া মানুষ সাধারণ মানুষ এমনকি বুদ্ধিজীবী বা ব্যবসায়ী আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলেই সমর্থন দিয়েছে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের আওয়ামী লীগ এবং প্রবাসী এবং বিদেশ বিদেশের সকল বন্ধুরা শ্রেণী পেশার জনগণ যারা এই আন্দোলনকে আজকে সফল করেছেন তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই লকডাউন প্রোগ্রামের মধ্য থেকে যে জিনিসটা আমি লক্ষ্য করছি আমাদের বাংলাদেশের জনগণ ডক্টর ইউনুস ক্ষমতা আসার পর প্রত্যেকেই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ছিল ন্যায় বিচার নাই আইনের শাসন নাই জনগণের কোনো নিরাপত্তা নাই প্রত্যেকটা জিনিসের বেড়ে গেছে মাথা পিছু আয় কমে গেছে ইন্ডাস্ট্রি বন্ধ লক্ষ লক্ষ শ্রমিক বেকার কৃষক চাষ করে উৎপাদিত মূল্য পায় না ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে না এই অবস্থার থেকে তারা জন্য একটা স্বস্তির আশ্বাস পেয়েছে কাজে এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে পারবো সকল বন্দীদের মুক্তি দিয়ে তাদের তাদেরকে যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে তা থেকে তাদের মুক্তি দিতে পারবো বাংলাদেশকে সন্ত্রাস যোগী মুক্ত করে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আবার আবার ফিরিয়ে আনব বাংলাদেশের আর্থ সামাজিক উন্নয়নে কাজ করে দেশের মানুষকে আবার একটা উন্নত জীবন দেব যেখানে মানুষ শান্তিতে বসবাস করবে সুন্দরভাবে জীবন পাবে সেই লক্ষ্য নিয়ে আমাদের আন্দোলন এই আন্দোলনকে সফল করার জন্য আমি দেশবাসী এবং আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ খোদা হাফেজ তো জিডিপির মাত্র সাত্রিশ পার্সেন্ট আমাদের ঋণ ছিল খুব লম্বা গলায় বললেন এত হাজার টাকা এত মিলিয়ন ডলার নাকি পরিশোধ করেছে পরিশোধ টাকাটা পেয়েছে কথা ওটা পরিশোধের জন্য তো টাকা বাজেটে ধরাই ছিল কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই আট মাস তো এক পয়সা দেয়নি তো সেটা জমে গেছে না তো বাজেটের টাকা কোথায় গেল কি করলো সে টাকা বয়স্ক ভাতা বিধবা ভাতা থেকে শুরু করে একশো ষোলোটা সামাজিক নিরাপত্তা কর্মসূচি বন্ধ মানুষের জীবনে হাহাকার বয়স্ক বিধবা বাড়া একটু ওষুধ কিনে খাবে খাবার খাবে সে সুযোগটা তাদের নাই কিন্তু এই একটি লোক কোনো দিন বাংলাদেশের কোনো দুর্যোগ দুর্বিপাকে কোনো দিন সে কোনো সহযোগিতা করে নি গ্রামীণ ব্যাঙ্কে তার এক পয়সা বিনিয়োগ নাই কিন্তু সারা বিশ্বে মিথ্যা মিথ্যি বলে বেরিয়েছে এটা কি তার করা গ্রামীণ ব্যাঙ্কে তো আমি চারশো কোটি টাকা দিয়েছি যখন প্রধানমন্ত্রী হয়েছি এ নিউজকে তো আমার এই যে টেলিকমিউনিকেশান ব্যবসাটা তো আমি দিয়েছি আর হত্যা করে তারা নাম দেয় মব জাস্টিস আইন কেউ হাতে তুলে নিতে পারে না আইন হাতে তুলে নেওয়াটাই হচ্ছে বেআইনি কেউ অপরাধ করে থাকে আইনের হাতে সোপর্দ করবে পিটিএপিতে হত্যা করা লাঠি সোটা চাপাতি অস্ত্র চাইনি হাতে নিয়ে সে চিফ জাস্টিস থেকে শুরু করে জজ সাহেবদের পদত্যাগ করানো একেবারে ইলেকশন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন তাদেরকে পদত্যাগ করানো এটা কোন ধরনের জাস্টিস পাবলিক তো যায় না ওখানে এরা তো সব ইউনি ভাড়া করা লোক এতে সব ইনুসের বাহিনী সন্ত্রাসী বাহিনী আমরা জঙ্গিবাদ দমন করেছিলাম হলরে আটটি উনত্রিশ জন মানুষ মারা যায় যারা জীবন্ত আমরা তাদেরকে উদ্ধার করি তারপরে এদের বিচার হয় তাদের শাস্তি দিক শাস্তি দিয়েছি অথচ ডক্টর ইনুস ক্ষমতায় আসলেন সব জঙ্গি এবং সন্ত্রাসী যাদেরকে গ্রেপ্তার করেছিলাম বাংলাদেশকে জঙ্গিমুক্ত করেছিলাম সবাইকে ছেড়ে দিল মনে হয় যেন জঙ্গিমুক্ত করাটাই আমার একটা অপরাধ আর সেই জন্য আমি এখন মানবাধিকার লঙ্ঘনকারী আমি এখন আমার সারা বিশ্বব্যাপী আমার বিরুদ্ধে বলে বেড়াচ্ছে কিন্তু কারোর চোখ নাই দেখে না কান নাই শোনে না মবজাসিদের নামে আর যেভাবে এই ধরনের মানুষ হত্যা করা আর যে কেউ যে কেউ বাড়িতে ঢুকে যেতে পারে গিয়েই সেখানে মারপিট লুটপাট এবং অগ্নিসংযোগ মানুষের জীবন নিয়ে মানুষের মান সম্মান নিয়ে একটা নোংরা খেলা নেমে গেছে এই সুদকর খুনিও লজ্জা লজ্জাসরব নেই তার তো কোনো আইন মানা নিয়ম নাই গ্রামীণ ব্যাংকের এমডি পদে ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারে সে কি কোনো আইন মানে মেনে ছিল নাই না সত্তর বছর পর্যন্ত সে থেকেই গেল আবার তাকে যখন বাংলাদেশ ব্যাংকে থেকে বলা হলো যে এটা সম্পূর্ণ বেআইনি আপনি থাকতে পারেন না এমনকি আমাদের মহিত সাহেব আর গরিজ বিশাহকে অফার দিল যে আপনি গ্রামীণ ব্যাংকের অ্যাডভাইজার এমএটা সন না এমডি থাকতে হবে কেন কারণ গ্রামীণ ব্যাঙ্কে টাকাগুলি মারতে হবে যে সারা জীবন গ্রামীণ ব্যাঙ্কের সমস্ত টাকা মেরে খেয়েছে যত ডোনার কান্ট্রি যত টাকা দিয়েছে একটা টাকা গ্রামীণ ব্যাংকে যায় নাই সেটা দিয়ে এনুস নতুন নতুন কোম্পানি খুলে ব্যবসা করেছে কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান লাভজনক করে নাই কারণ লাভজনক করলে পরে ট্যাক্স দিতে হবে লাভজনক হলে শ্রমিকরে তাদের কল্যাণ ফান্ডে টাকা দিতে হবে এবং এই জন্য শ্রমিকরা যখন তার তার কোম্পানির শ্রমিক যখন দাবি করলো তাদের কল্যাণ ফান্ডে টাকা চাইলো তাদেরকে চাকরি থেকে বের করে দিল তা মামলা করলো আর সেই মামলায় ইনুস কিন্তু মানে লেবার কোর্টে সাজাপ্রাপ্ত আসামি তা তো লজ্জা হওয়া উচিত যে শ্রমিক অর্থ আত্মসৎ করে সে সাজাপ্রাপ্ত আসামি সেই আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে আছে এবং আমি চাই সারা বিশ্বের মানুষের কি চোখ অনেকে তো আবার ইনুস এসেছে ক্ষমতায় বিগলিত হয়ে পড়লো কিন্তু ইনুসের বিভৎস চেহারাটা এবং সে তো চরমভাবে অকৃতজ্ঞ চরমভাবে স্বার্থপর এবং লোভী তার ওই লোভের যে মানে একেবারে সেই রাক্ষসে খুদার জিভা লক লক করা এটা তো মানুষ দেখেনি মুখে খুব ভালো ভালো মিষ্টি মিষ্টি চেহারা দেখিয়ে যেন কিছু জানে না বা জামার উল্টে খেতে পারে না কিন্তু তার ভিতরে যে কত বড় একটা শয়তানি সেটা তো আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে যে কি না পারে তার নিষ্ঠুরতা তার হত্যাকাণ্ড ঘটানো পনেরোই জুলাই থেকে যত হত্যাকাণ্ড ঘটেছে সবগুলো হচ্ছে তার মেট্রিকুলার ডিজাইনের অংশ ওই হত্যা আমরা করি নাই আগুন দিয়ে পুরিয়ে পুড়িয়ে সমস্ত পুলিশ স্টেশনগুলি পাঁচশো ষাটটি পুলিশ স্টেশন আগামীদের পুড়িয়েছে পুলিশদের পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে পিঠে হত্যা করে পা বেঁধে ঝুলিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীকে মেরে পা বেঁধে ঝুলিয়েছে আর মামলা হয়েছে কার বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যারা নির্যাতিত তাদের বিরুদ্ধেই মামলা আর যারা নির্যাতনকারী তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে আর প্রত্যেকটা এমপির বাড়ি এমপি হোস্টেল সব জায়গায় তো ডাকাতি আর লুটপাট করেছে এরা কারা করেছে তার ওই সমন্বয়ক ইনুজ বাহিনী এরাই তো করেছে তাদের বিচার কেন হবে না পুলিশ হত্যা করেছে পুলিশ কেন বিচার পাবে না প্রত্যেকটা ল এনফোর্সিং এজেন্সিস বা আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা এই আইন শৃঙ্খলা রক্ষাকারীদের অধিকার আছে তাদের নিজেদের জীবন রক্ষা করার তারা যখন আক্রান্ত হয় অবশ্যই তাদের নিজেদের ব্যস্ত হবে আজকে সেই জন্য শাস্তি বিভাগকে ম্যাজিস্ট্রেটদের শাস্তি দেওয়া ম্যাজিস্ট্রেটদের খোঁজ করা রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা মানুষের জানমার রক্ষা করা বা যারা আইন শৃঙ্খলা রক্ষা তাদের রক্ষা করা এটা তো সকলের দায়িত্ব এটাই তো তাদের চাকরি তাদের অপরাধটাও কি হলো আজকে বেসরকারি সমস্ত অফিসারদের চাকরি খাচ্ছে তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে এমনকি এর চেয়ারম্যান সব থেকে অনেস্ট যে লোক দেখেন তারও ওনাকে অ্যাকাউন্ট বন্ধ তার বিরুদ্ধে ব্যবস্থা তো সে তো ট্যাক্স আদায় করার জন্য যা করেছে ইনস তো ট্যাক্স ফাঁকি দিয়েছে একটা নাগরিক তার প্রায় চুয়ান্নটা কোম্পানি তার মধ্যে অন্তত আটচল্লিশটা কোম্পানির হিসাবই তো আছে যে একটা ট্যাক্স কোনো দিন সে দেয়নি আবার গ্রামীণ ব্যাংক সে এখন গ্রামীণ ব্যাঙ্কের কে সে তো এমনি চাকরি করতো তার চাকরি চলে গেছে সে এখন গ্রামীণ ব্যাঙ্কের খবরদারি করে কেন সেটাকে সে দখল করেছে দখল শুধু না এখন আবার এটাকে সরকারি যে অংশ পঁচিশ ভাগ সেটাকে কমিয়ে পাঁচ ভাগে দিয়ে দিয়েছে সেটা সম্পূর্ণ আত্মসাত করা এবং তাই না আবার পাঁচ বছর পর্যন্ত ট্যাক্সও মাপ আর তার নিজের ট্যাক্স হাজার হাজার কোটি টাকা তার কাছে তার কাছে পাও না ছশো ছেষট্টি কোটি টাকার যে মামলাটা রায় হওয়ার কত ছয় আগস্ট সে পাঁচই আগস্ট এমন একটা সন্ত্রাসী তাণ্ডব শুরু করলো মানুষ খুন করা শুরু করলো ওই জঙ্গি হামলা শুরু করলো আমি তো লাশের উপর লাশ পড়ে ক্ষমতা থাকতে চাইনি অথচ ইউনুস তো লাশ ফেলেই লাশের উপরে তারা দিয়েই তো ক্ষমতা এসেছে এখন দেশ বিক্রি শুরু করেছে এই দেশ বিক্রি মশিলাকে তো আমি কোনো দিন দেইনি আমার কাছেও তো অনেকবার প্রস্তাব এসেছে কেন আমি দেব এই মাটি এই দেশ এই দেশের মানুষের মানুষের সম্পদ কিন্তু আজকে সে কি মানবিক করিডোর দেবে পৃথিবীর যে কটা দেশে মানবিক করিডোর দিয়েছে সেই কটা দেশের অবস্থাটা কি একটু ভেবে দেখেন তো একটু খোঁজ নিয়ে দেখেন আপনারা আর আজকে বাংলাদেশের ক্ষমতা আসতে না আসতে বলে মিয়ানমারের বর্ডার সে বর্ডারে নাকি সরকারের নিয়ন্ত্রণ নাই যিনি বসে আছেন তার যদি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার কোনো শক্তি না থাকে যোগ্যতা না থাকে শুধুই অস্ত্র হাতি নিয়ে আর আওয়ামী লীগ নিধন করেই ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এদেশের মানুষের সংগঠন আওয়ামী লীগ আমলে তো এই বর্ডার কখনো এরকমভাবে নিয়ন্ত্রণহীন হয়নি যতদিন আমি ছিলাম একটা দিনের জন্য নিয়ন্ত্রণহীন হয়নি আমাদের স্বাধীনতাকে সুরক্ষিত করার সব ব্যবস্থা নিয়েছে সেন্ট মার্টিন দ্বীপে সেখানে আমি সুরক্ষার ব্যবস্থা করেছি বিজিবি সেখানে আমি একটা বিয়পিও করে দিয়েছি আজকে কেউ সেই সেন্ট মার্টিনে যেতে পারে না সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে ওটা কি বাংলাদেশে আছে না নাই সে জবাবটা আমি ইনুসের কাছে চাই ডক্টর ইনুস বলেন যে সেটা কোথায় কার কাছে বিক্রি করলেন বা কোথায় গেল আমার সেন্ট মার্টিন কেন আমার ট্যুরিজম ওখান থেকে বন্ধ হলো কেন ওখানে হাজার হাজার মামলা দিয়ে মানুষকে তাড়িয়ে দেওয়া হলো কার কাছে বেঁচে দিলেন কিসের বিনিময়ে আর কেন আমার বর্ডার অরক্ষিত হলো তার জবাব তো ইনুসকে দিতে হবে এই দেশ বিক্রি করার জন্য না আমরা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছি এটা আমাদের মনে রাখতে হবে নিজে ট্যাক্স ফাঁকি দেবেন আবার সবাইকে হয়রানি এমনকি আর্মি অফিসার তাদেরকে অপরাধ গোয়েন্দা সংস্থার কে প্রধান ছিল কে কোথায় ছিল তাদের বিরুদ্ধে তাদের পাসপোর্ট বাতিল তাদের বিরুদ্ধে মামলা তাদের বিরুদ্ধে হয়রানি যারা আমার স্বাধীনতা সর্বভৌমত রক্ষা করবে তাদেরকে এভাবে অপমান করে কিভাবে জাতির কাছে হেউ করে কিভাবে। যে সেনাবাহিনীর পিছনে জনগণের সমর্থন না থাকে তারা কি জিততে পারে পাকিস্তানি হানাদার বাহিনী ছিয়ানব্বই হাজার তারা যে সারেন্ডার করতে বাধ্য হয়েছিল কেন জনসমর্থন ছিল না তা আজকে আমাদের সেই স্বাধীনতা সার্বভৌত রক্ষাকারীদেরকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করা হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা তাদেরকে নির্বাচনে হত্যা করা যায় বিচার হয় না ইন্ডেমনিটি দেওয়া হয় এবং তাদের পরিষ্কার করা হয় আর দুর্নীতির কথা আমাদের দুর্নীতি খোঁজেন আমার অর্থ খোঁজেন সম্পদ খোঁজেন খোঁজ করেন তার বাপরাও তো খোঁজ খোঁজ করেছে বাইরে তো ওয়ার্ল্ড ব্যাঙ্ক খোঁজ করেছে সে পদ্মা সেতু টাকা যখন বন্ধ করেছিল বলেছে আমি নিজের অর্থে করব দুর্নীতির মামলা দিয়ে আমি আমার বোন আমাদের ছেলে মেয়ে সবার খোঁজ করেছে পেয়েছি কিছু ক্যানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল সেই কটে বলেছিল ওয়ার্ল্ড সমস্ত অভিযোগ ভুয়া মিথ্যা ওইসব ইন্ডিস্টের জন্য হয়েছে এটা আমরা নিজের অর্থে প্রদর্শিত করেছি আচ্ছা প্রদর্শিতও সে ভাঙতে গেছে আবার তারা উপদেষ্টা বলেন প্রদর্শিত করে নাকি সর্বনাশ হয়ে গেছে বাইশটা জেলা গণমানুষকে জিজ্ঞাসা করা হোক তাদের সর্বনাশ হয়েছে না তাদের আর্থ সামাজিক উন্নতি হচ্ছে এইটুকু যে জানে না তারা আবার এখন ক্ষমতায় বসে আছে এবং উনি আবার মৎস্যকর না তিনি মাছের ইয়ে শুরু করছেন যাক মাছের ব্যবসা করেন সেটা ভালো কিন্তু দেশ চালাতে যোগ্যতা লাগে সে যোগ্যতা এদের নাই